দেখেন,
ভাই পানি দাও, নিচে লিক হবে না তো?
দেখেন আপনি ভাইয়া এখানেই দেখেন যে কচুর পাতার উপরে যেভাবে পানি সেম সেভাবেই আছে তো পানি, পানি কোনো ভিতরে গেছে।
হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে।
এই দেখেন, এই যে পানি, সব পানি এখানেই আছে ভাই। আরেকটা, জি ভাইয়া একদম কালারফুল এবং যা চোখে পড়ার মতো একটা কালার।
আরে ভাই এটা তো সেই। আচ্ছা
এই কালারের যে দেখবে একবার এই কালারের প্রেমে সেই পড়ে যাবে। এই দেখেন আরেকটা কত সুন্দর একটি কালেকশন, রেড আর হোয়াইট ব্ল্যাক তিনটার কম্বিনেশন একটি কালার।
আচ্ছা ভাই এটা তো অনেক জোস একটা। হ্যাঁ ভাই, হ্যাঁ মুবিন ভাই এত সুন্দর এগুলা কিনে আসছেন আজকে?
এই দেখেন ভাই, এত সুন্দর আজকে নিয়ে এসেছি 3D প্রিন্টের ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
3D প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশীট ভাই, এগুলো তো জীবন্ত দেখা যাচ্ছে।
জি ভাইয়া অবশ্যই ভাইয়া, 3D মানেই আপনার জীবন্ত মনে হবে ফুলের রাজ্যে বা মুক্তার রাজ্যে আপনি হারিয়ে গেছেন।
এগুলো তো বিছানায় বিছানা ভাই সেরকম লাগবে,
অবশ্যই ভাইয়া, মনে হবে যে আপনি জীবন্ত ফুলের উপরে শুয়ে আছেন।
জীবন্ত ফুলের উপর শুয়ে থাকবো এরকম ফিল আসবে।
জি ভাইয়া অবশ্যই
আচ্ছা এগুলো ওয়াটারপ্রুফ কিভাবে বুঝবো?
অবশ্যই আজকে আপনাদের একদম প্রুফ দিয়ে দিব যে 100% ওয়াটারপ্রুফ।
এগুলো দেখাই দিবেন?
অবশ্যই দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখান তো দেখি কি 100%।
এই দেখেন 100% ওয়াটারপ্রুফ নিয়ে এসেছি পানি। এই দেখেন আপনার উপরে একদম পানি দিয়ে দেখাই দিব যে ওয়াটারপ্রুফ 100% এটি ওয়াটারপ্রুফ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দেখেন,
ভাই পানি দাও, নিচে লিক হবে না তো?
দেখেন আপনি ভাইয়া এখানেই দেখেন যে কচুর পাতার উপরে যেভাবে পানি সেম সেভাবেই আছে তো পানি, পানি কোনো ভিতরে গেছে।
হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে।
এই দেখেন, এই যে পানি, সব পানি এখানেই আছে।
আচ্ছা
এই দেখেন, দেখছেন ভাইয়া একদম পানি সে, এই দেখেন দিয়ে দিচ্ছি, আরো পানি দিয়ে দিলাম।
ভাই পানি তো বন্যা বসাই দিলেন,
জি ভাইয়া একদম waterproof, 100% quality full waterproof.
100% waterproof.
জি ভাইয়া একদম 100%।
আচ্ছা
এই দেখেন আরো একটা দেখাই দিচ্ছি, পানিটা তো উপরে আপনারা দেখলেন উপরে আছে।
হ্যাঁ ভাই নিচে দিয়ে পানি লিক হয় নাই তো আবার?
এই দেখেন নিচের দিক দেখেন, এই দেখেন আপনি নিচের চাদরটা দেখেন, নিচের চাদর তো একদম ফ্রেশ।
আচ্ছা
এই দেখেন কোনো একটু পানি কিন্তু লিক হয়নি।
ভাই কালেকশন তো হিউজ পরিমাণ হবে নাকি?
অবশ্যই ভাইয়া আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু একটাতেই না।
আচ্ছা নতুন। আচ্ছা
এই দেখেন এখনো পানি আছে, এই যে, এই দেখেন,
ভাই সত্যি সত্যি তো পানি।
এই দেখেন
আচ্ছা
প্রায় কিন্তু 1 থেকে 2 মিনিট হয়ে গেল, পানি কিন্তু এখনো উপরে আছে, দেখেন নিচে যায় নাই। নিচে যাওয়ার হলে কিন্তু এতক্ষণ ঠিকই চলে যেত।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে দেখেন আবার দেখাই দিচ্ছি, এই দেখেন নিচেরটা আপনি লক্ষ্য করেন, এই যে এ সাইড কোনো ভিজা নাই এবং নিচের যে বেডশিট এটা কোনো ভিজা নাই, এটা একদম ফ্রেশ। এই দেখেন শুকনা।
ভাই এটা কি কাপড়ের?
জি ভাই এটা হচ্ছে আপনার একটা চায়না কাপড়ের।
চাইনা কাপড়ের।
জি
আচ্ছা চাইনা কাপড়ের ওয়াটারপ্রুফ বেডশীট।
জি অবশ্যই 100% ওয়াটারপ্রুফ। আপনি চেক করে নেবেন, যদি আপনি রাইডারের সামনেই পানি ঢেলে আপনি আবার চেক করে নেবেন, যদি সেক্ষেত্রে পানি যায় ভিতরে আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবেন, আপনাকে একটি টাকাও দিতে হবে না।
আচ্ছা মানে হ্যাঁ তার মানে আপনি এক্সচেঞ্জ করে দেবেন।
জি অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা তো ভাই নতুন নতুন কালেকশন আর কিছু কি দেখাবেন, দেখান দেখি।
অবশ্যই ভাই আজকে কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার ফুল আর মুক্তার মাঝে একটি ইয়ে হচ্ছে, দেখেন আপনি কত সুন্দর একটি, এই দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই দেখেন এই যে আরো আছে, এটা হচ্ছে ভাই ফুল, মানে আজকে সবগুলোই মনে হবে যে আপনি জীবন্ত ফুলের উপরে আছেন।
ভাই এটাও তো অনেক সুন্দর। হ্যাঁ ভাই আজকে কি জিনিস দেখাইলেন ভাই।
এই দেখেন
হ্যাঁ
একদম জীবন্ত ফুল মনে হবে ভাইয়া। এই যে এই দেখেন,
আচ্ছা
শুধু এটাই শেষ না ভাই, আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, এই যে
ভাই কালেকশনও শেষ নেই।
জি ভাইয়া একদম হিউজ। এটা হচ্ছে আপনার গোলাপ ফুলের, বলা যায় যে গোলাপ ফুলের মতোই দেখতে, কিন্তু গোলাপ ফুল না, ব্ল্যাক হোয়াইট এবং এর মধ্যে একটা কম্বিনেশনে সুন্দর একটি কালার।
যার ভাই এগুলো কালেকশন তো অ্যাভেলেবল থাকবে নাকি?
জি ভাই একদম অ্যাভেলেবেল কালেকশন আছে, যার যেটা পছন্দ। এই দেখেন ভাইয়া, যারা আছেন যে গভীর ফুলের মাঝে হারিয়ে যেতে চান তাদের জন্য একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ ভাই ফুলের একদম মনে হয় ফুলের বাগানে চলে এসেছি।
জি অবশ্যই ভাই, এই দেখেন মন যে এর উপরে যে শুয়ে থাকেন আপনার মনে হয় যে আপনি জীবন্ত ফুলের উপর শুয়ে আছেন, এমন একটা ফিল পাবেন।
হ্যাঁ আচ্ছা
আর হচ্ছে যে ভাইয়া আপনি যে ওয়াটারপ্রুফটা নেবেন সেক্ষেত্রে কিন্তু ওয়াটারপ্রুফটা নিলেই আপনি এক সাইডে একটা জয়েন্ট পেয়ে যাবেন।
একসাথে জয়েন্ট থাকবে।
জি
আচ্ছা জয়েন্টের ভিতর কি পানি লিক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না ভাইয়া, কোনো পানি লিক হওয়ার ভয় ইয়ে নাই। আর এই জয়েন্টটা এতটাই স্মুথ যে আপনি বুঝতেই পারবেন না যে এখানে জয়েন্ট আছে।
আচ্ছা
এই দেখেন, এই সাইডে দেখেন, এই যে এই সাইডে দেখেন, শুধু এক পাশে একটু জয়েন্ট থাকবে।
এক পাশে শুধু একটা জয়েন্ট থাকবে। আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 6 বাই 7 ফিটের, 7 ফিট।
এটা কত সাইজের ভাই? 6 বাই 7 ফিটে।
জি, এই একটি সাইজে পেয়ে যাবেন এটা 3D ওয়াটারপ্রুফের 6 বাই 7।
আচ্ছা
আর এটি হচ্ছে আপনি ওয়ান পিস পাবেন, এর সাথে কোনো বালিশের কভার থাকবে না,
বালিশের কভার কিংবা কুল বালিশের কভার ওগুলো থ্রিডির সাথে ওইগুলো এগুলো থাকবে না।
কোনো কিছুই থাকবে না। না, শুধুমাত্র আপনি বিছানার চাদর পেয়ে যাবেন, এটা 100% ওয়াটারপ্রুফ। এই দেখেন ভাই, ভাই প্রাইস থাকবে, আমাদের তো প্রাইস সম্পর্কে আপনার ধারণা হয়েছে, আমাদের price all time reasonable price থাকে, বাজারে সব থেকে কমে, আজকেও ইনশাআল্লাহ সব থেকে কমে থাকবে।
আচ্ছা ভাই এগুলো প্রাইস আছে কেমন থাকবে? অল আচ্ছা আচ্ছা
এই দেখেন, শুধু ভাই এটা না, আরো হিউজ পরিমাণ কালেকশন। এই যে আরেকটা দেখেন, সুন্দর একটি কালেকশন।
ভাই কালেকশন তো ভরপুর। আচ্ছা
এই দেখেন সব আজকে ভাইয়া ফুলের মধ্যে।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন নাকি?
জি অবশ্যই, শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের ইনবক্স বা হোয়াটসঅ্যাপ ইমো, যার যেখানে সুবিধা হয় সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পারচেজ করবেন।
হ্যাঁ
এই দেখেন ভাই আরেকটা, জি ভাইয়া একদম কালারফুল এবং যা চোখে পড়ার মতো একটা কালার।
আচ্ছা আরে ভাই এটা তো সেই। আচ্ছা
এই কালারের যে দেখবে একবার এই কালারের প্রেমে সেই পড়ে যাবে।
আচ্ছা আসলে সত্যি আসলে একটা অন্যরকম কালার।
জি এই দেখেন, শুধু এটাই শেষ না ভাইয়া, আরো অনেক কালেকশন আছে।
হুম মানে এরকম হিউজ কালেকশন আছে আপনাদের কাছে।
এই যে ভাইয়া আজকে তো সিম্পল কয়েকটা নিয়ে আসছি। এই দেখেন আরেকটা কত সুন্দর একটি কালেকশন, রেড আর হোয়াইট ব্ল্যাক তিনটার কম্বিনেশনে একটি কালার।
আচ্ছা ভাই এটা তো অনেক জোস একটা। হ্যাঁ ভাই হ্যাঁ
এই দেখেন, এই যে ভাইয়া এই দেখেন, বুঝছেন মানে ভাইয়া কালেকশনের শেষ নেই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিবেন আর আমাদের ইনবক্স করবেন।
আর এটির প্রাইস থাকতে যাচ্ছে একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে।
জি, একদম রিজনেবল প্রাইসে মাত্র 1250 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে এটা? মাত্র 1250 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে যে এমনি বিছানাতে বিছালে অনেক সৌন্দর্য দেখা যাবে, তার ভিতর ওয়াটারপ্রুফ, যাদের ছোট বাচ্চা আছে কিংবা বৃদ্ধ মা বাবা আছে, সবকিছু ক্ষেত্রে এটা কি ইউজ করতে পারবে,
জি অবশ্যই সবকিছুর ক্ষেত্রে ইউজ করতে হবে। আর 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ হবে।
জি অবশ্যই,
আচ্ছা, সবগুলো এই যে কালেকশন দেখালাম সবগুলো কি সেম প্রাইস থাকবে?
জি সবগুলো সেম প্রাইস, 6 বাই 7 ফিট।
আচ্ছা, সাইজটা থাকবে 6 বাই 7। আচ্ছা, যারা সারা বাংলাদেশে কিংবা আপনাদের শপে আসা সম্ভব না, তারা কিভাবে অর্ডার করবে?
জি, যারা আমাদের শপে আসা সম্ভব না সেক্ষেত্রে আমাদের অনলাইনে অর্ডার করবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, এর সাথে আমাদের ওয়েবসাইট আছে www.sostaponno.com।
আচ্ছা,
সেটা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন
আর যারা শপে এসে আপনাদের সব লোকেশনটা যদি একটু জানাই দিতেন।
অবশ্যই। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। আর শপ নাম্বার 27, 4th floor, লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে আরো দুইটি নাম্বার দেওয়া আছে, আর তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।